কোত্থেকে আসছো?
সকল মিডিয়ার ভাই ও
আপনারা কোন মন্দির থেকে আসছেন?
যতভাবে আসুক,
নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা আছি ঢাকা ইউনিভার্সিটির পলাশীর চত্বরে। তো মূলত আমাদের এইখানে হচ্ছে যে সনাতনীরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে হাজার লক্ষ লক্ষ সনাতনী আজকে উপস্থিত হয়েছেন আপনার এই ঢাকা ইউনিভার্সিটির পলাশীর চত্বরে। তো চলেন আমরা হচ্ছে যে পুরা বাংলাদেশে যেভাবে ঢাকায় ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন করা হচ্ছে ওইটা আপনাদের মাঝে শেয়ার করবো এবং দেখানোর চেষ্টা করব কিভাবে লক্ষ লক্ষ সনাতনী হচ্ছে ঢাকার এইখানে উপস্থিত হয়েছেন। তো চলেন দেখানো যাক। এবং বিভিন্ন মন্দির থেকে বিভিন্ন আয়োজক যারা আছে, বিভিন্ন তারা হচ্ছে শ্রীকৃষ্ণের গান বাজিয়ে এবং শ্রীকৃষ্ণের এই জন্মদিন উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণের এইখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করব। হরে কৃষ্ণ।
রাজধানী ঢাকা আজ রোজ শনিবার সম্পূর্ণরূপে ফাঁকা। লক্ষ লক্ষ সনাতনী এইভাবে ট্রাক নিয়ে এবং তাদের বিভিন্ন বাজনা বাজিয়ে তারা হচ্ছে এই র্যালিতে অংশগ্রহণ করছে, আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং আমরা আরও সামনের দিকে যাব এবং আরও লক্ষ লক্ষ সনাতনীদের ভিড়ে প্রবেশ করব এবং আপনারা দেখতে পারবেন কত জাঁকজমক স্বতঃস্ফূর্তভাবে আয়োজন করা হচ্ছে এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অনুষ্ঠান।
বাঁশি বাজাও। বাবু কোত্থেকে আসছো তুমি? হরে কৃষ্ণ। কোত্থেকে আসছো?
দেখতে পাচ্ছেন ভক্তবৃন্দ তাদের আদরের সন্তানদেরকে বিভিন্ন কৃষ্ণরূপে সাজিয়ে তারা এই শোভাযাত্রা অংশগ্রহণ করেছেন এবং হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী অনুষ্ঠানে এখানে অনেক দেখবেন শিশু কিশোর এবং হচ্ছে অনেক মানুষ তাদের আদরের সন্তানকে বিভিন্ন রূপে সাজিয়ে নিয়ে এসেছে। আপনারা পুরো ভিডিওটা দেখলে এরকম অনেক দেখতে পাবেন। সেই সাথে একটা বিষয় বলে রাখি, কঠিন নিরাপত্তার চাদরে ঢাকা এই মুহূর্তে পুরো আপনার পলাশী চত্বর। এখানে সশস্ত্র বাহিনী এবং বিভিন্ন নিরাপত্তা কর্মী যারা আছে তারাও অলরেডি এখানে অংশগ্রহণ করেছে এবং তারা সনাতনীদের জন্য যথেষ্ট পরিমাণের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করেছে।
বাংলাদেশের ইতিহাসে যে বস্ত্র দিয়েছে আমাদের সম্প্রদায়ের মানুষ, আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। উপস্থিত ভাই বোনেরা, আমাদের এলাকার ডিসি জসিম সাহেব উপস্থিত আছেন, পুলিশ বাহিনী, দেশের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পাশাপাশি থাকবে, সামনে থাকবে। যতভাবেই আসুক, ধর্ম যার যার, রাষ্ট্র সমাজ, এই আদর্শে বলিয়ান হয়ে শ্রীকৃষ্ণের বাণী প্রচার করে, দুষ্টের দমন শিষ্টের পালন, যারা কোনো ইতিহাস আমি বিশ্বাস করি এই বাহিনী আপনারা সামনের দিকে নিয়ে যাবেন। অশুভ শক্তির পরাজয় হবে, শুভ শক্তির জাগ্রত হোক।
ঢাকেশ্বরী মন্দিরের আয়োজনে এটা দেখতে পাচ্ছেন, ঢাকেশ্বরী মন্দির থেকে এই আয়োজনটা করা হয়েছে।
ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা জানিয়ে যারা উপস্থিত হয়েছেন,
আচ্ছা, এটা কি ননির ভার? ননির ভার, ননি। তুমি ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে পছন্দের খাবার ছিল ননি, সেই ননিটাই হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছোট বাবু, সে হচ্ছে ননি নিয়ে যাচ্ছে। এবং ভগবান শ্রীকৃষ্ণকে এই যুগে এসে নতুনভাবে সকলের মাঝে ধারণ করার জন্য তার বিভিন্ন রূপ আপনারা জানেন। ভগবান শ্রীকৃষ্ণের মানে শতনাম এবং তার অনেক রূপের মহিমা রয়েছে এবং তারই বিভিন্ন রূপ তারা এখানে আমাদের ছোট ছোট শিশু কিশোর এবং বিভিন্ন ভক্তবৃন্দ এগুলো বিভিন্ন রূপে তুলে ধরছে।
উপস্থিত আছেন এক মন্দির থেকে আগত
এখানে দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের আরেকজন চলে আসছে, সে ভগবান শ্রীকৃষ্ণের একটি রূপ।
এখানে উপস্থিত আছেন প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে সকল মিডিয়ার ভাই ও বোনেরা, আপনাদেরকেও জানাচ্ছি এই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা বার্তা। আপনারা অতীতে যেমন ছিলেন, সশস্ত্র বাহিনীর উপস্থিতি আমার।
আপনারা কোন মন্দির থেকে আসছেন? তাই আপনাদের কোন কালী মন্দির? লালবাগ শিষ্যা বাজার। হ্যাঁ, আচ্ছা, লালবাগ কালী মন্দির থেকে আপনাদের এই আয়োজনটি। ঠিক আছে, উনি দেখতে পাচ্ছেন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের যে রূপ, সেই রূপটা হচ্ছে নিজের মাঝে তুলে ধরেছে। এবং এইখানে আরেকজন দেখতে পাচ্ছেন আমাদের আরেক রূপে সে এখানে অবতীর্ণ হয়েছেন। দেখতেই পাচ্ছেন এখানে কত শত ঢাকি, তাদের ঢাকের মানে প্রতিযোগিতা, অর্থাৎ ঢাকের হচ্ছে আপনার একটা প্রতিযোগিতা চলছে এখানে। আর ঢাকি হচ্ছে জানেন সনাতন ধর্মের ঢাকের প্রতিটা পূজা পার্বণে ঢাকের শব্দ এবং ঢাকের যে তাল, এটা দরকার হয়। এবং ঢাক আছে আপনার সুর প্রতিটা পূজা পার্বণে খুব গুরুত্বপূর্ণ এবং এই ঢাকের সুর ভগবান শ্রীকৃষ্ণ এটা খুব পছন্দ করতেন। দাদা, আপনাদের কোন মন্দির থেকে আয়োজন? ঢাকেশ্বরী মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় মন্দির শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দির আয়োজনে এখানে ব্যাপক একটি শোভাযাত্রা আয়োজন করা হয়েছে এবং সেই সাথে কত শত ঢাকি দেখতেই পাচ্ছেন এখানে তাদের ঢাকের হচ্ছে প্রতিযোগিতা হবে।
সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের মা বোনেরা, অর্থাৎ নারী ঢাকি যারা আছে তারাও ঢাক বাজাবে এবং তারা হচ্ছে তাদের ঢাকের যে একটা উন্মাদ, যে একটা হচ্ছে অন্যরকম আমেজ, সেটা এখানে তুলে ধরার চেষ্টা করছে। তো কিছুক্ষণ পর আপনাদের সেই ঢাকের সুর দেখানোর চেষ্টা করব।
ডাঙ্গা দত্ত।
ঢাকেশ্বরী মন্দিরের থেকে আসছেন আপনাদের নাকি সবসময় বিভিন্ন অনুষ্ঠানে বাজান?
হ্যাঁ, ঢাকেশ্বরী মন্দির। বিভিন্ন অনুষ্ঠানেও বাজাই, আমাদের স্থানেও আমরা মতুয়া সংঘের।
কোন সংঘের সেটা বলেন?
মতুয়া সংঘের, মতুয়া সংঘের, মতুয়া।
বৌদ্ধ সংঘের, মতুয়া সংঘের। আচ্ছা, আপনাদের রাজবাড়ি, রাজবাড়ি থেকে আসছেন?
রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা জঙ্গল ইউনিয়ন, জঙ্গল গ্রাম থেকে, ঠিক আছে। আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, আপনার এখানে কতজন আসছেন আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে?
80 জন লোক আসছে, 80 জন।
80 জন। আপনারা দর্শক জানতে পারলেন 80 জন ঢাকি এখানে উপস্থিত হয়েছেন। সেই সাথে আমরা লক্ষ্য করছি কিছু নারী ঢাকিও রয়েছে এখানে, 25 জন।
হ্যাঁ, নারী ডাকে রয়েছে 25 জন।
এরা কি আপনাদের সাথেরই?
হ্যাঁ, আমাদের নিজেদের, আমাদের নিয়ে।
তাদেরকে নিয়ে 80 জন?
হ্যাঁ,
আচ্ছা, টোটাল 80 জন ঢাকির আয়োজন করা হয়েছে এখানে। আপনার নাম কি দাদা?
আমার নাম দীপঙ্কর মণ্ডল।
দীপঙ্কর মণ্ডল।
দীপঙ্কর মণ্ডল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ঢাকের সুরটা একটু দেখতে চাই, একটু বাজান।
ব্যানারের পিছনে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। এখনই আমাদের কেন্দ্রীয় র্যালি শুরু হবে। আমাদের শুভ জন্মাষ্টমী জায়গাটা সুন্দরভাবে সাজানোর জন্য এবং আমাদের কেন্দ্রীয় যে ব্যানারটি রয়েছে ব্যানারটি সুন্দরভাবে ধরার জন্য।
সরাসরি ঢাকা ইউনিভার্সিটির এই হচ্ছে আপনার পলাশীর মোড় থেকে এইখানে আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ব্যাপক র্যালির আয়োজন করা হয়েছে। প্রতি বছর এইবার 2025 সালে একদম জমকালো আয়োজন এবং সেই সাথে কঠিন নিরাপত্তার চাদরে ঢাকা আজকের এই আয়োজন। সশস্ত্র বাহিনীর প্রত্যেকটা পদ থেকে সবাই এখানে উপস্থিত রয়েছেন এবং এটা আমরা লক্ষ্য করেছি এবং আপনার ভিডিওর মাধ্যমে দেখেছেন। তো এখানে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী সকল জেলার বিভিন্ন মন্দির থেকে বিভিন্ন সংগঠন, বিভিন্ন ধর্মীয় সংস্থা এখানে তাদের শোভাযাত্রা এবং র্যালি নিয়ে উপস্থিত হয়েছেন। তো মূলত বুঝতে পেরেছেন যে এখানে ব্যাপক সনাতনীদের আয়োজন এবং যতদূর চোখ যাবে ঢাকা ইউনিভার্সিটির এই জায়গায় এখানে লক্ষ লক্ষ সনাতনীদের উপস্থিত হয়েছেন। তো চলেন আপনাদেরকে আমি সেটাই দেখানোর চেষ্টা করছি।
কোন মন্দির থেকে আসছেন আপনারা?
শ্রী শ্রী জিগাতলা ঋষিপাড়া শিব মন্দির থেকে।
আচ্ছা, দুজনে রাধা কৃষ্ণের মানে রূপে চলে আসছেন, রাধা কৃষ্ণ যুগল দেখতে পাচ্ছেন। রাধা কৃষ্ণের সাজে এখানে উপস্থিত আছেন আমাদের আরেক ছোট মামুনি। দেখতে পাচ্ছেন বাংলাদেশ বর্ণাঢ্য শোভাযাত্রার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সকল সনাতনী ভক্তবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং আপনার বাংলাদেশের লক্ষ লক্ষ সনাতনী এখানে দেখতে পাচ্ছেন। শুভেচ্ছা ছিল আজিমপুর সরকারি আবাসন পূজা কমিটি ও ভক্তবৃন্দ যারা আছে তাদের থেকে এই র্যালিটার আয়োজন করা হয়েছে। এবং এরকম ভাবে বাংলাদেশে যত হচ্ছে আপনার সনাতনী সংঘ আছে তারা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে এখানে উপস্থিত আছেন। এখানে শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী, এখানে ওনাদের যে র্যালির আয়োজন করা হয়েছে প্রতিষ্ঠাতা এবং
আচার্য বিবেকানন্দ গোস্বামী, বাংলাদেশ সেবাশ্রম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার টিবলেমের 54টা আশ্রম মন্দির আছে বাংলাদেশে, তার আমি প্রেসিডেন্ট, বাংলাদেশ সেবাশ্রম সেন্ট্রাল কমিটি ঢাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের 54টা আশ্রম মন্দির আছে। আপনার
এইখানে প্রতিটা ট্রাকে এক এক রকমের এক এক গান বাজতেছে, তো জানি না কপিরাইট ইস্যু হবে কিনা। তারপর আমি ভিডিওটা কন্টিনিউ করে যাচ্ছি, কপিরাইট ইস্যু হলে হতেও পারে। আর সেই ক্ষেত্রে আমি চেষ্টা করব, যতটা চেষ্টা করব আপনাদেরকে পুরো অনুষ্ঠানটা বা আজকের এই শ্রী শ্রী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর সম্পূর্ণ এই ভিডিওটি দেখানোর জন্য। এবং এখানে লক্ষ লক্ষ আপনারা দেখতে পাচ্ছেন, মানে যত দূর যাচ্ছি মানে মন মুগ্ধ হয়ে যাচ্ছে যে কি পরিমাণ সনাতনীর উপস্থিতি আজকে এইখানে রয়েছে।
আপনারা যাকে দেখতে পাচ্ছেন সে অসুর রূপে আমাদের মাঝে এসেছে। আসলে সে অসুরের সাজে সেজে এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর প্রোগ্রামে এসেছেন অসুরের রূপ প্রদর্শন করতে।
হাজার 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 ট্রাক, এত পরিমাণ মানুষের উপস্থিতি, আর চারিদিকে যথেষ্ট পরিমাণে বিভিন্ন গানের শব্দ, যা মনে করেন এই জায়গাটাকে একদম অন্য মাত্রায় নিয়ে গিয়েছে। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনের এই অংশটাতে প্রচুর গানা বাজনা চলছে, আর এইখানে বিভিন্ন ট্রাক থেকে বিভিন্ন গানের সুর। আসলে ঠিকমতো বুঝার কায়দা নাই কে কি গান বাজাচ্ছে। তো চলেন আপনাদেরকে একটু শেয়ার করি।
আমাদের মঞ্চের সামনে যে ভক্তবৃন্দ দাঁড়িয়েছেন একটু আপনারা সরে দাঁড়াবেন। আমরা ট্রাকগুলো, র্যালিগুলো একটু দেখতে চাই, আমরা একটু অ্যানাউন্স করতে চাই, একটু দাঁড়িয়ে যাবেন, একটু সরে যাবেন।
সবাই একসাথে।
তো মোটামুটি চেষ্টা করেছি আপনাদের মাঝে আজকের শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর এই যে র্যালি এবং বাংলাদেশের যে আয়োজন, এই আয়োজনটা দেখানোর চেষ্টা করেছিলাম। তো এই মুহূর্তে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। তো আমরা ঘুরতে ঘুরতে সেই হচ্ছে আপনার এই পলাশীর মোড় থেকে ঢাকা ইউনিভার্সিটি বুয়েটের ওই দিকটা থেকে চলে আসছি বাংলাদেশ হাইকোর্টের ঠিক কাছাকাছি মাজার গেটের কাছে। তো মূলত বাংলাদেশ হাইকোর্টের সামনে চলে আসছি, এখান থেকে আমরা আমাদের এরিয়াতে আমরা বিদায় নিব। তো এই ছিল আজকের মতো। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হবো, সেই পর্যন্ত আমার সঙ্গে থাকুন। নমস্কার সবাইকে।